এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে। দুটো হোটেল বিজনেস করে, এদের বিরাট হোটেল বিজনেস চেন, মানে আমাদের ইন্ডিয়ান মার্কেটে এই দুটো কোম্পানি সেরা কোম্পানি এই বিজনেসের ক্ষেত্রে। তো এদের বিজনেসটা এতটাই শক্তিশালী বিজনেস, আর এদের সঙ্গে আপনি রিটার্নও পাবেন, এগুলোতে ভরসাও রয়েছে, বড় গ্রুপের কোম্পানি, সঙ্গে রিটার্নও কিন্তু সুন্দর দেয়। মানে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের যা রিটার্ন সেগুলো স্মল ক্যাপ মিড ক্যাপ ধরনের যে কোম্পানিগুলো রিটার্ন কেউ কিন্তু হার মানায়। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি। এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু দেখলেই বুঝতে পারবেন এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড স্ট্রেংথ রয়েছে এবং প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে। প্রত্যেক বছরই এরা এদের বিজনেস বাড়াচ্ছে, এদের যে হোটেল সংখ্যা বাড়াচ্ছে, এদের স্পার সংখ্যা বাড়াচ্ছে, মানে মোট কথা তারা যে বিজনেস করছে বিজনেসটাকে কিন্তু সর্বক্ষেত্রেই তারা এক্সপান্ড করছে। তো এই কোম্পানিগুলোর সব কিছুই দেখে নেবো, এদের বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এগুলো দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে কোম্পানি দুটো সম্বন্ধে, এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে মার্কেটের লিডার কোম্পানি হোটেল সেগমেন্টে, ইন্ডিয়ান হোটেল কোম্পানি লিমিটেড। তো এটা জানেন যে এটা টাটা গ্রুপের একটা কোম্পানি। তো এই কোম্পানিটির যদি বিজনেসটা একটু ডিটেলসে দেখে নেন, এদের মোটামুটি বারোটি দেশের ওপরে এদের বিজনেস রয়েছে। লোকেশনে একশো পঞ্চাশটার ওপর লোকেশনে এদের বিজনেস, পঁচাশির উপর স্পা রয়েছে, তিনশো পঁয়ত্রিশটির উপর হোটেল রয়েছে, পাঁচশো চল্লিশটির উপর রেস্টুরেন্ট রয়েছে, রুম সংখ্যা উনচল্লিশ হাজার ছাড়িয়ে গিয়েছে, এমপ্লয়ি চল্লিশ হাজারের উপরে রয়েছে। মানে বিশাল এদের বিজনেস চেন রয়েছে। এদের যদি ব্র্যান্ডগুলো দেখলেই বুঝতে পারবেন, তাজ হোটেল, তাজ হোটেলকে কে না চেনে, মানে তাজের কিন্তু প্রচুর হোটেল রয়েছে আমাদের ইন্ডিয়ার মধ্যে। তো তাজ একটা ব্র্যান্ড এদের। তারপরে সিলিকিউশন, সেটা একটা ব্র্যান্ড, গেটওয়ে, ভিভান্তা, এগুলো সব নামি দামি ব্র্যান্ড, এগুলো সব লাক্সারি টাইপের এগুলো হোটেলগুলো। তো এই কোম্পানির যদি আরেকটু ডিটেলসে বিজনেসটা দেখে নেন, দেখুন এদের যে টোটাল ব্র্যান্ডগুলো রয়েছে তাদের আলাদা আলাদা। দেখুন যেমন তাজের ক্ষেত্রে ছাব্বিশটি হোটেল রয়েছে, ভিভান্তার ক্ষেত্রে সাতাইশটি হোটেল রয়েছে, এরকম প্রচুর হোটেল রয়েছে। তাদের হোটেল ব্র্যান্ডগুলো তো বললাম কী কী ব্র্যান্ড রয়েছে। তো এই কোম্পানির ম্যাক্সিমাম ওনারশিপ কিন্তু মানে প্রোমোটরের মধ্যে আপনি টাটা সন্সকেই দেখতে পারবেন, টাটা গ্রুপের কোম্পানি, এটা একটা অ্যাডভান্টেজ। আর এদের যদি দেখেন অ্যাকুইজিশন, প্রচুর অ্যাকুইজিশন করেছে তারা নেদারল্যান্ডে, তারপরে ইউএইতে, ইউএসএতে, এরকম প্রচুর তাদের বিজনেস বাড়ানোর জন্য সেখানে তারা হোটেল কিনেছে, হোটেল তাদের করেছে। তো এই কোম্পানির যদি আপনি প্ল্যানও দেখেন, দেখুন ক্যাপেক্সের প্ল্যান করেছে ছশো সাঁইত্রিশ কোটি দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশ থেকে সাতাইশে তাদের বিজনেস এক্সপানশনের জন্য পঁচিশশো কোটির ক্যাপেক্স করেছে। তারপরে কি আপকামিং যদি দেখেন আর কি কী কী তৈরি করছে তারা, Taj Mahal palace and Taj Bengal যেটা তারা তৈরি করতে যাচ্ছে, তাজ প্যালেস ভিভান্তা দ্বারকা ইন নিউ দিল্লিতে তারা তৈরি করতে যাচ্ছে, এরকম তাদের কিন্তু প্ল্যান রয়েছে। তো কোম্পানি এন্ড ওভার দেখুন target total dividend pay out ratio of range, ডিভিডেন্ডও মোটা সোটা দেয় এই কোম্পানি। তো যাই হোক, মোটামুটি ডিটেলসে আর যাই না, অনেকটা বড় হয়ে যাবে নাহলে। তো এখন দেখুন এই কোম্পানি বিজনেসটা কোথায় কোথায় করছে। দেখুন এদের মেইন যেটা বিজনেস রয়েছে রুম, রেস্টুরেন্ট অ্যান্ড যে বাঙ্কেট ইনকাম, সেখান থেকেই মোটামুটি বাহান্ন পার্সেন্টের মতো তাদের রেভিনিউ আসে এবং অন্যান্য ক্ষেত্রে ছত্রিশ পার্সেন্টের মতো আসে। ম্যানেজমেন্ট এবং অপারেটিং ফিস থেকে সাত পার্সেন্টের মতো আসে, শপ রেন্টাল থেকে সামান্য কিছু আসে। এদের বিজনেস দেখুন ইন্ডিয়াতে একাশি পার্সেন্টের মতো, ইউএসএতে দশ পার্সেন্টের মতো, ইউকেতে আট পার্সেন্টের মতো এবং অন্যান্য দেশে এক পার্সেন্টের মতো, মানে সোয়া পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে রয়েছে আটানব্বই হাজার কোটির উপরে রয়েছে, না তিরানব্বই হাজার তিনশো তেষট্টি কোটি। ভ্যালুয়েশনটা একটু হাই চলে গেছে, বাহাত্তর কোটির মতো, বাহাত্তরের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছেষট্টি রয়েছে, ছশো ছাপ্পান্ন টাকা চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু সেভেন পার্সেন্ট হিসাবে। এদের বিজনেসটা দেখুন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে এদের যে সেলস হতো চার হাজার চারশো কোটি, সেটা এখন বাড়াতে বাড়াতে ছ হাজার আটশো কোটি ছাড়িয়ে গিয়েছে, মানে চার হাজার থেকে ছ হাজার, মানে কনসিস্টেন্টলি তারা গ্রোথ কিন্তু করছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, এক সময় নেগেটিভে চলে গিয়েছিল, বিশেষ করে এদের যে বিজনেসটা কোভিড টাইমে খুব খারাপ হয়ে গিয়েছিল, তারপরে কনসিস্টেন্টলি প্রফিট করছে এবং কনসিস্টেন্টলি গ্রোথ করছে। যখন হাজার কোটি, তেরোশো কোটি, সাড়ে তেরোশো কোটি এভাবে বাড়াচ্ছে। আপনি যদি দেখেন তাদের হিসাবগুলো দেখলে পরিষ্কার বুঝতে পারবেন। কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে তেষট্টি পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে, তো কতটা গ্রোথ দেখিয়েছে। কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত তিন বছরে পঞ্চাশ পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে। কম্পাউন্ডিং যে সিএজিআর আর কি, যেটা আর কি স্টক প্রাইস সিএজিআর ছেষট্টি পার্সেন্ট হিসেবে গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে ন পার্সেন্ট হিসাবে তাদের রিটার্ন দিয়েছে, রিটার্ন অন ইকুইটি আর কি। তো এই ব্যালেন্স শিট যদি দেখেন, এই কোম্পানির ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং রয়েছে। এখানে আপনি রিজার্ভ দেখতে পাবেন ন হাজার তিনশো কোটি, সেখানে ঋণ রয়েছে দু হাজার সাতশো ছত্রিশ কোটির, তার মধ্যে লং টার্মে খুবই কম রয়েছে, মাত্র সাতচল্লিশ কোটি ঋণ রয়েছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটত্রিশ পার্সেন্ট বর্তমানে রয়েছে, আটত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটার, যেখানে টাটা সন্স রয়েছে। এফআই দেখুন সাতাইশ পার্সেন্টের মতো কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, বাইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট, এখন সাতাইশ পার্সেন্ট। ডিআই দেখুন আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, মানে ডিআইরা যেটুকু ট্রিম করেছে সবগুলোই এফআইরা নিয়ে নিয়েছে। গভর্নমেন্টও সামান্য রয়েছে পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট হিসাবে, আর পাবলিক রয়েছে ষোলো পার্সেন্টের মতো, মানে প্রচণ্ড স্ট্রং এর ফান্ডামেন্টাল রয়েছে এই কোম্পানির। এই কোম্পানির যদি পারফরমেন্সও দেখেন, তাদের শেয়ার দরে দেখুন গত ছ মাসে এগারো পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে চারশো দশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন দিয়েছে, যেটা বর্তমানে ছশো আটান্ন টাকায় চলছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন যারা লং টার্ম ইনভেস্টর। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, যেটাও আর একটা লিডার প্লেয়ার, E I H limited, যেটা ওবেরয় গ্রুপের কোম্পানি। তো আপনারা জানেন যে ওবেরয় গ্রুপ কিন্তু এই হোটেল বিজনেসের ক্ষেত্রে সেরা, তাদের অনেক বিজনেস রয়েছে, তার মধ্যে এই বিজনেসটাতেই সবচেয়ে বেশি তারা মাথা লাগায়। তো এই কোম্পানির যে ব্র্যান্ডগুলো রয়েছে, ওবেরয় হোটেলস, তারপরে ট্রাইডেন্ট হোটেলস, মেইডেন হোটেলস, এরকম বিভিন্ন ব্র্যান্ড রয়েছে। তারাও বিজনেস বাড়ানোর জন্য তারা পদক্ষেপ নিচ্ছে। তাদের প্রচুর সাবসিডারি কোম্পানি রয়েছে, দেশে বিদেশে তাদের ব্যবসা রয়েছে, অ্যাসোসিয়েট কোম্পানি রয়েছে প্রচুর, জয়েন্ট ভেঞ্চার প্রচুর রয়েছে। তারা যদি দেখেন তাদের বিজনেসের এক্সপানশনের জন্য নতুন নতুন প্রজেক্ট হাতে নিয়েছে। দেখুন বে ক্লাব মুম্বাই, সেখানে একটা, তারপরে ওবেরয় রাজগড় প্যালেস, এরকম প্রচুর তারা কিন্তু নতুন ওপেনিং করছে। তাদের যে বিজনেসের ক্ষেত্রে হোটেল, তারপরে রেস্টুরেন্ট, এরকম কিন্তু প্রচুর ওপেন করছে। লিস্টটা দেখলেই বুঝতে পারছেন কত বড় তাদের লিস্ট রয়েছে, তাদের যে আপকামিং যে তাদের প্রজেক্টগুলো। তো বুঝতে পারছেন এদের বিজনেস স্ট্রাকচার, বিজনেস প্রচণ্ড স্ট্রং এদের বিজনেস রয়েছে। এদের যদি আপনি দেখেন, দেখুন রুমস থেকেই ম্যাক্সিমাম রেভিনিউটা আসে, আটচল্লিশ পার্সেন্ট মতো ফুড এবং বেভারেজ থেকে আটত্রিশ পার্সেন্টের মতো আসে, অন্যান্য ক্ষেত্রে তেরো পার্সেন্টের মতো আসে। তো এদের যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে তেইশ হাজার কোটি, মানে এটা এক ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি। এর ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, সাঁইত্রিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি সতেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেষট্টি রয়েছে, বর্তমানে তিনশো সাতাত্তর টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট থ্রি টু পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি দেখেন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো পনেরোশো কোটি, সেটা বাড়াতে বাড়াতে এখন পঁচিশশো কোটি হয়েছে। এদের যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন সে সময় নেগেটিভে চলে গিয়েছিলো, বিশেষ করে হোটেল ব্যবসাগুলো কিন্তু খুব মার খেয়েছিল, কিন্তু তাদের এভারেজ পারফরমেন্স দেখুন, তারপরে তিনশো কোটি প্রফিট করলো, তারপরে তিনশোটা একেবারে ছশো কোটি হলো, এখন সাড়ে ছশো কোটি। তো কনসিস্টেন্টলি এরা কিন্তু তাদের ব্যবসা বাড়াচ্ছে। এই কোম্পানির যদি আপনি হিসাবগুলো দেখেন, দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে বাহাত্তর পার্সেন্ট হিসাবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত তিন বছরে ছাপ্পান্ন পার্সেন্ট হিসাবে বাড়িয়েছে, আর স্টক প্রাইস সিএজিআর তেপ্পান্ন পার্সেন্ট হিসাবে বেড়েছে, আর লাস্ট থ্রি ইয়ারে তাদের রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্ট হিসাবে বেড়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেসে আলটিমেট গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিটে যান, তিন হাজার আটশো চোদ্দো কোটি রিজার্ভ দেখতে পাবেন, ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে একশো নিরানব্বই কোটি, তার মধ্যে লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই, যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এখানে প্রোমোটর রয়েছে বত্রিশ পার্সেন্টের মতো, প্রায় তেত্রিশ পার্সেন্টের কাছাকাছি, এফআই রয়েছে পাঁচ পার্সেন্টের মতো, এফআইরা হোল্ডিং বাড়াচ্ছে, ডিআই রয়েছে তেরো পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট, আর পাবলিক রয়েছে আটচল্লিশ পার্সেন্টের মতো। পাবলিকের মধ্যেও বড় বড় হোল্ডার কিন্তু দেখতে পাবেন। দেখুন Reliance strategic business venture limited, তাদের কাছেই আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, আইটিসি লিমিটেডের কাছে তেরো পার্সেন্টের মতো রয়েছে। এরকম বড় বড় ইনস্টিটিউশন কিন্তু তাদের রয়েছে পাবলিকের মধ্যে গেলে। মানে আমার আপনার মতো রিটেল ইনভেস্টারদের কাছে খুবই কম হোল্ডিং রয়েছে, মানে ম্যাক্সিমাম রয়েছে বড় বড় ইনস্টিটিউশন কিংবা বড় বড় শেয়ার হোল্ডারদের কাছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে যদি আপনি দেখেন এদের পারফরমেন্সটা গত ছ মাসে আট পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছর উনপঞ্চাশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছর দেখুন একশো পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিং হাই থেকে কিছুটা কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, আপনাদেরকে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, এই আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।